দেখো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, সব জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে। দেখো ফ্রেন্ডরা, খুবই দুঃখজনক এই বৃষ্টিটা, সব জায়গা পানি তলায় যাচ্ছে, রাস্তাঘাট সব জায়গা পানি তলায় যাচ্ছে। সারা রাত সারা দিন বৃষ্টি হয়ে সব জায়গা পানি তলায় যাচ্ছে। দেখো বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। দেখো এবার দেখাবো তোমাদের নিচের দিকে। দেখো রাস্তা সব, ওই যে রাস্তা তলায় গেছে পানি, ওই যে রাস্তা তলায় গেছে। গেট পর্যন্ত মানুষের গেট মানে ঘরে ঢুকতে পারছে না। দেখো পানি ভরে গেছে, দেখো সব পানি তলায় গেছে, সব জায়গায় পানি ভরে গেছে। দেখো সব ডুবে যাচ্ছে, বৃষ্টিতে সব কিছু ডুবে যাচ্ছে। দেখো এখন সবার কষ্ট হচ্ছে, বাড়িঘর ডুবে যাচ্ছে। এখন আল্লাহকে বলতে হবে, আল্লাহ হে আল্লাহ, তুমি আর বৃষ্টি দিও না, সব রাস্তাঘাট ডুবে যাচ্ছে, বিপদ থেকে রক্ষা করো প্রভু, সবাই যেন চলাফেরা করতে পারে, আর বৃষ্টি দিও না, বিপদ থেকে রক্ষা করো। তারপরও যেটা ভালো হয় প্রভু তুমি সেটাই করো, আমাদের এটাই বলতে হবে। সব জায়গা পানিতে তলায় যাচ্ছে, দেখো রাস্তাঘাট, এই যে সব জায়গা পানি, যে পানি, এই যে পানি, পানি। মোবাইলটা পড়ে যায় না রে, পড়ে যায় না দেখতে দেখতে, সব পানি আর পানি। দেখেছো পানি। হে আল্লাহ, বিপদ থেকে রক্ষা করো সবাইকে। এখন এই বৃষ্টিতে পানি তলায় যাচ্ছে রাস্তাঘাট, বিপদ থেকে রক্ষা করো প্রভু সবাইকে, আমাদেরকেও সবাইকে রক্ষা করো। সব জায়গা পানি আর পানি, কেউ বেরোতে পারছে না। হ্যাঁ বেরোচ্ছে, কষ্ট হচ্ছে, পানি ভেঙে ভেঙে, পানি ভেঙে ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে। আমি এই বারান্দা থেকে পানিগুলো তুললাম, সব জায়গা ভরে গেছে পানি, ছোট ছোট ঘরগুলো ভরে গেছে পানি। আর যাদের একতলা তাদের সিঁড়িঘর পর্যন্ত পানি চলে আসছে। এই যে সিঁড়িঘর পর্যন্ত পানি চলে আসছে, ওই যে সিঁড়িঘর পর্যন্ত।
ওই যে সিঁড়িঘর পর্যন্ত পানি চলে আসছে, আমাদের সিঁড়িঘর পর্যন্ত পানি চলে আসছে। ওই যে দেখো, একতলা সিঁড়িঘর পর্যন্ত পানি চলে আসছে। আরও বৃষ্টি হলে তো ঘর ভরে যাবে। আমরা এখন আছি চারতলা বাড়ি, কিন্তু আমরা এখন দোতলায় আছি, কিন্তু নিচেই যাতায়াত করতে খুব কষ্ট হচ্ছে সবার। হে আল্লাহ, বিপদ থেকে রক্ষা করো সবাইকে, সবাইকে বাঁচার সুযোগ সুবিধা করে দাও। ওই দূরে দূরে একতলা সব ভরে গেছে পানিতে। দেখো, এখনো বৃষ্টি হচ্ছে দেখো। এই দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখেছো? বৃষ্টিতে বৃষ্টিতে ওই যে সব তলায় গেছে রাস্তাঘাট সব। ছোট বাচ্চা একটা মেয়ে, ওই যে ছোট বাচ্চা একটা মেয়ে, সবাই হাঁটু পানি করে চলে যাচ্ছে বাহিরে, সব হাঁটু পানি। আর আমাদের দেখো, আমাদের গেট পর্যন্ত পানি চলে আসছে। এই যে গেট, এই যে গেট পর্যন্ত পানি চলে আসছে, অনেক পানি দেখো। এখন এইরকম সব জায়গায় পানি ভরে গেছে। আল্লাহ বিপদ থেকে রক্ষা করো প্রভু, রক্ষা করো সবাইকে, সবাইকে রক্ষা করো আমাদের সবাইকে। আমি এই বারান্দা থেকে বৃষ্টি তুলছি এবং পানি তুললাম। দেশবাসী সব জায়গা, সব জায়গায় এখন বৃষ্টি হচ্ছে। আল্লাহ, হে প্রভু, হে মহান আল্লাহ, বৃষ্টির হাত থেকে সবাইকে রক্ষা করো। সবাই ডুবে যাচ্ছে পানিতে। রাখি, তোমরা এখন ভালো থাকো, সবার জন্য দোয়া করো, সবাই যেন আমরা বেঁচে থাকতে পারি সুন্দরভাবে। সবাই দোয়া করো। আল্লাহুম্মা আমিন।